রব্বুল আলামিন বললেন, আমি মানুষের মানুষের মাঝে আমি প্রহরী নিযুক্ত করে দিয়েছি, মানুষের আগে পিছে আমি প্রহরী নিযুক্ত করে দিয়েছি। তাফসির ইবনে কাসিরের ভিতরে আসছে, প্রত্যেকটা মানুষের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন রাত এবং দিনের ভিতরে বিশ জন করে ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। কয়জন ফেরেশতা? বিশ জন ফেরেশতা আল্লাহ পাক নিযুক্ত করে দিলেন। দশজন ফেরেশতা হলো দিনে আর দশজন ফেরেশতা রাতে। রাত দিন চব্বিশ ঘন্টা মিলে আল্লাহ রাব্বুল আলামিন বিশ জন ফেরেশতা তথা প্রহরী আল্লাহ পাক নিযুক্ত করে দিয়েছেন প্রতিটা মানুষের সঙ্গে। এই ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে ওই সমস্ত ব্যক্তিদেরকে, দুনিয়ার সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে তারা রক্ষণাবেক্ষণ করে, পাহারাদারিত্ব করে, বিভিন্ন বিপদ আপদ মুসিবত থেকে তাদেরকে হেফাজত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রহরী নিযুক্ত করে দিয়েছেন। প্রহরী নিযুক্ত করেছেন কে? জোরে বলেন কে? বিপদ মুসিবত থেকে তাদেরকে হেফাজত করার জন্য আল্লাহ পাক একের পর এক প্রহরী নিযুক্ত করেছেন। তার ভিতরে কিরামান কাতিবিনও আছেন, যারা ভালো মন্দ লিপিবদ্ধ করে, নেক নেক আমল এবং বদ আমল যারা লিপিবদ্ধ করে তাদেরকে কি বলা হয়? কিরামান কাতিবিন। ডান কাঁধে আর বাম কাঁধে দুইজন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এরা কি ঘুষ খায় নাকি? ঘুষ খায়? ঘুষ খায় না। আল্লাহ দুইজনকে নিযুক্ত করে দিয়েছেন লিপিবদ্ধ করার জন্য। তারা মৃত্যুর আগ পর্যন্ত বান্দার আমলগুলা তারা লিপিবদ্ধ করবে, ভালো এবং মন্দ।